সংখ্যালঘু সম্প্রদায় সহিংসতার শিকার হয়ে থাকলে তা প্রতিরোধে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের সামরিক অভিযানের আহ্বান জানিয়েছেন বেঙ্গালুরুর এম এল এ রেজওয়ান আরশাদ। তার এই দাবিকে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি হিসেবে দেখছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এতে দ্বিপক্ষীয় সম্পর্কে বিরূপ প্রভাব ফেলবে বলেও মনে করছেন তারা। বিস্তারিত জানাচ্ছেন শিউলি শবনম।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভারতের বেঙ্গালুরুর শিবাজীনগর আসনের জনপ্রতিনিধি রিজওয়ান আরশাদ বিতর্কিত সব মন্তব্যের জন্য খোদ ভারতেই সমালোচিত এই আরশাদ। চোদ্দই আগস্ট আরশাদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে একটি চিঠি পাঠান। ওই চিঠিতে বলা হয়, বাংলাদেশে সহিংসতার শিকার হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়, তাদের রক্ষায় তেমন কোনো ব্যবস্থাও নেওয়া হচ্ছে না। আরশাদ তার চিঠিতে প্রয়োজনে সেনা হস্তক্ষেপের দাবিও জানান। নরেন্দ্র মোদীর কাছে পাঠানো আরশাদের এই চিঠি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে শুধু হস্তক্ষেপই নয়, সরাসরি সার্বভৌমত্বের প্রতি হুমকি বলে মনে করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
এই অভ্যন্তরীণ বিষয় বা ধর্ম নিয়ে একটা খেলা খেলা, এইটা মোটেও উচিত হইতেছে না।
আমাদের ভাই বোনদের সাথে যেরকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, এটা নষ্ট করার ওরা চেষ্টা করছে।
এটা আসলে আমাদের দেশের জন্য খুবই ক্ষতিকর ব্যাপারটা।
বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যমে বিশেষ উদ্দেশ্যে যে অপপ্রচার চলছে, সামরিক অভিযানের উস্কানিকে তারই অংশ বলে মনে করছেন বর্তমান এবং সাবেক ছাত্রনেতারা।
তারা যদি অন্য কিছু ইঙ্গিত করে, এমন কোনো কথা বলে যার কারণে আমার দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির স্বরূপ হয়, তাহলে আমাদের পক্ষ থেকেও আমরা পাল্টা কথা বলবো।
আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হুমকির মতো একটি কথাবার্তা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং একই সাথে সাথে আমাদের এই সরকারকে আমরা বলছি যে তাদের রাষ্ট্রদূতকে ডেকে অবশ্যই কড়া প্রতিবাদ করা উচিত।
আমি এই বক্তব্যের মধ্যে পুরো ভারতের মানুষকে এর মধ্যে যুক্ত করব না। এই যে বক্তব্যগুলো দিচ্ছে, আমরা যেমনিভাবে তার প্রতিবাদটা করছি, ভারতের শুভবোধের যে মানুষগুলো আছে তাদেরও উচিত তার প্রতিবাদ করা।
আর সংখ্যালঘু সম্প্রদায়ের নেতারা জানালেন, নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের উপর তাদের আস্থার কথা।
উনি কিন্তু তার ক্ষমতা মানে সে দায়িত্ব নেওয়ার কদিন পর ঢাকেশ্বরীর মধ্যে স্বেচ্ছায় এসেছেন নিজে, একেবারে স্বল্প এই আধা ঘন্টা নোটিশ আমাদেরকে বলেছে, আমরা আসবার চেষ্টা করেছি এবং পরিদর্শন করে গেছেন। সেখানেও তিনি কিন্তু একটা কথা বলেছেন, বাংলাদেশের সকল জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে একটি পরিবার, আমরা মনে করি একটি পরিবার।
সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে যে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ড উপেক্ষা করা জরুরি বলেও মনে করছেন তারা।
এবং তিনি বলেছেন, অনেকগুলো কথা বলেছেন, আপনারা জানেন। সুতরাং এটা বলছে ঢাকেশ্বরী মন্দিরে উনি যে কথাগুলো বলেছেন এটা কিন্তু আমাদের প্রাণের কথা, এটাই আমাদের চাওয়া।
শিউলি শবনম, একুশে টেলিভিশন, ঢাকা।